Hello student, welcome to Soma Academy তে। আজকের এই বিশেষ জিকে ক্লাসে জানবো ইতিহাসের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক হিসেবে কে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি আলেকজান্ডার কানিংহাম। পরের প্রশ্ন হলো, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি সিন্ধু সভ্যতা। পরের প্রশ্ন হলো, অর্থশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি কৌটিল্য বা চাণক্য। পরের প্রশ্ন হলো, কোন নদীর সাথে বৈদিক সভ্যতার সম্পর্ক রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি সরস্বতী। পরের প্রশ্ন হলো, গ্রেট বাথ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন হলো, বৌদ্ধ ধর্ম কে এবং কোথায় প্রথম প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি গৌতম বুদ্ধ হচ্ছে নেপালের লুম্বিনীতে প্রথম প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন হলো, কোন সাম্রাজ্য তার অশোক স্তম্ভ এবং শিলালিপির জন্য পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ মৌর্য সাম্রাজ্য। পরের প্রশ্ন হলো, ভারতীয় নেপোলিয়ন নামে পরিচিত গুপ্ত রাজবংশের বিখ্যাত রাজা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন হলো, প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থগুলির বেশিরভাগই হচ্ছে কোন প্রাচীন ভাষায় রচিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি সংস্কৃত। পরের প্রশ্ন হলো, প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভনাথ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি কৈলাস পর্বতে। পরের প্রশ্ন হলো, দিল্লির কুতুব মিনার কে নির্মাণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন হলো, কোন বিখ্যাত পর্যটক মুহাম্মদ বিন তুগলকের দরবার পরিদর্শন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি ইবনে বতুতা। পরের প্রশ্ন হলো, মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি প্রিন্স খুররম। পরের প্রশ্ন হলো, বাহলুল খান লোদি কোন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি লোদি রাজবংশ। পরের প্রশ্ন হলো, দিল্লির লালকেল্লার নির্মাণকারী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি শাহজাহান। পরের প্রশ্ন হলো, ভারতে সুলতান উপাধি ব্যবহারকারী প্রথম শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন হলো, হলদিঘাটির যুদ্ধে কোন রাজপুত শাসককে তার বীরত্বের জন্য স্মরণ করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ মহারানা প্রতাপকে।
পরের প্রশ্ন হলো, তামিলনাড়ুর কোন মন্দিরটি মহান জীবন্ত চোল মন্দির নামেও পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি বৃহদীশ্বর মন্দির। পরের প্রশ্ন হলো, মুঘল সাম্রাজ্যে মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি আকবর। পরের প্রশ্ন হলো, কোন মুঘল শাসক তার সুলহ ই কুল নীতির জন্য পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি সম্রাট আকবর। পরের প্রশ্ন হলো, ভারতীয় নবজাগরণের জনক হিসেবে কে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন সি রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি 1885 সালে। পরের প্রশ্ন হলো, 1930 সালে ডান্ডিতে লবণ অভিযানের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন হলো, আইএনসি এর সভাপতি হওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ সরোজিনী নাইডু। পরের প্রশ্ন হলো, 1858 সালের কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ রাজতন্ত্রের কাছে হস্তান্তর করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি ভারত সরকার আইন। পরের প্রশ্ন হলো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন হলো, কোন স্বাধীনতা সংগ্রামীকে ভারতের লৌহ মানব বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসু কী স্লোগান দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। পরের প্রশ্ন হলো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি লর্ড চেমসফোর্ড। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি জর্জ ওয়াশিংটন। পরের প্রশ্ন রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ কোন সালে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি 1914 সালে। পরের প্রশ্ন হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি অ্যাডলফ হিটলার। পরের প্রশ্ন রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন শহরে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি হিরোশিমাতে। পরের প্রশ্ন রয়েছে, বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা কে এঁকেছিলেন? সঠিক উত্তরটি হলো option C Leonardo da Vinci.
পরের প্রশ্ন হলো, ভারতে সমুদ্রপথে প্রথম আসেন কে? সঠিক উত্তরটি হলো অপশন ডি ভাস্কো দা গামা। পরের প্রশ্ন হলো, ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা পৌঁছানোর জন্য যে জাহাজটি ব্যবহার করেছিলেন তার নাম কি ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি উপরে সবগুলি সঠিক, অর্থাৎ পিন্টা, নিনা এবং সান্তা মারিয়া এই তিনটি জাহাজই তিনি ব্যবহার করেছিলেন। পরের প্রশ্ন হলো, ফ্রান্সের সেই সম্রাট কে ছিলেন যাকে সেন্ট হেলেনায় নির্বাসিত করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি নেপোলিয়ন বোনাপার্টকে। পরের প্রশ্ন রয়েছে, কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? সঠিক উত্তরটি হলো অপশন এ ভার্সাই চুক্তি। পরের প্রশ্ন হলো, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি 1945 সালে। পরের প্রশ্ন হলো, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন হলো, 1857 সালে ঝাঁসি বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি রানী লক্ষ্মীবাই। পরের প্রশ্ন হলো, জয় হিন্দ স্লোগানটি কে তৈরি করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন হলো, কোন সমাজ সংস্কারককে ভারতের রাত্রিকোণ বলা হতো? সঠিক উত্তরটি হলো অপশন বি সরোজিনী নাইডুকে। সরোজিনী নাইডুকে নাইটিঙ্গেল অব ইন্ডিয়া বা ভারতের রাত্রিকোণ বলা হতো। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এই উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন হলো, মহাত্মা গান্ধী প্রথম কোথায় তার সত্যাগ্রহ নীতি প্রয়োগ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি বিহারের চম্পারণে। পরের প্রশ্ন হলো, জাতিসংঘে হিন্দিতে প্রথম ভাষণ কে দেন? সঠিক উত্তরটি হলো অপশন সি অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন হলো, কোন সমাজ সংস্কারক বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন হলো, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি চক্রবর্তী রাজগোপালাচারী। পরের প্রশ্ন হলো, 1929 সালে কোন কংগ্রেস নেতা পূর্ণ স্বরাজ লক্ষ্য ঘোষণা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন হলো, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠানটি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি 1866 সালে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।